শীতের প্রারম্ভেই মনের এক কোণে জায়গা করে নেয় ভালোবাসার মানুষের আলিঙ্গনের মাধুরী এবং তারই হাতের প্রেমে মাখা কড়াইশুটির কচুরি। তো চলুন আজ শিখে নেওয়া যাক প্রেমের পুর দিয়ে এবং ভালোবাসায় মাখা কড়াইশুঁটি কচুরি করার পদ্ধতি। আজকের রেসিপি গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আর কড়াইশুটির আলুর দম। চলুন তাহলে শুরু করি। তো তার জন্য আমি প্রথমেই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নেব কড়াইশুঁটিগুলো। তারপর আমি মিক্সিং বোলেতে এই কড়াইশুঁটির একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের পেস্ট রেডি। এরপর আমি এর মধ্যে 2 টেবিল স্পুন একটু ছাতু দিয়ে দেব। দিয়ে দুটোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি একটা কড়াইতে একটু তেল নিয়ে পুরটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব 1.5 চামচ চিনি আর পরিমাণ মতো নুন। দিয়ে আবারও ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। নিয়ে এরপর আমি একটা ভাজা মশলা ইউজ করেছি। যদি এই ভাজা মশলার রেসিপিটা আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। দিয়ে আমার পুর রেডি। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম ময়দা। তারপর আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন আর 1.5 টেবিল স্পুন মতো এখানে আমি সাদা তেল ইউজ করেছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করব একদম টকবক করে ফুটছে ফুটন্ত জল। দিয়ে আমি এই ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে আমি ডো বানিয়ে নিয়ে এবার এটার মধ্যে আমি পুর রেডি করব। তো তার জন্যে প্রথমেই আমি হাতে করে একটা শেপ করে নিয়ে এর মধ্যে আমি পুরটা ঢুকিয়ে দেব। দিয়ে তারপরে মুখটা এরকম করে বন্ধ করে দিয়ে তারপরে একটু হাতের সাহায্যে এটাকে একটু গোল করে নেব। দেখুন আমাদের লেচি রেডি। তারপর আমি এগুলোকে সব বেলে নিয়েছিলাম। নিয়ে আমি একটা কড়ার মধ্যে গরম তেলে এগুলোকে ছেড়ে দেব। তেলটা কিন্তু অবশ্যই অনেকটা গরম হতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে, একটুও কিন্তু পুর ভেঙে আসছে না, ভেঙে বেরিয়ে আসছে না। দিয়ে এরপর আমি একে একে সব লুচিগুলোকে এরকমভাবে ভেজে নিয়েছি। রেডি আমাদের কড়াইশুটির কচুরি। এরপর চলুন আলুর দমটা করা যাক। তো তার জন্য আমি প্রথমেই একটা কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ জিরে। তারপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিলে আলুর দমের টেস্টটাই অন্য আসবে, আপনারা একবার বানিয়ে করে খেয়ে দেখবেন। তারপর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন।
তারপর দিয়ে দেব 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই বুঝে দেবেন। দিয়ে আমি ততক্ষণ এটাকে নাড়াচাড়া করি, আপনারা ততক্ষণ সাবস্ক্রাইবটা করে দিন। তারপর আমি এর মধ্যে অ্যাড করব কসুরি মেথি। এখানে আমি 1 চিমটি মতো কসুরি মেথি দিয়েছি। তারপর আমি এখানে কালারটা ভালো আনার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি 1 টেবিল স্পুন মতো। তারপর আমি দিয়েছি 1 চিমটি মতো চিকেন মশলা, একটু টেস্টটাকে ডিফারেন্ট করার জন্য। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটিগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে আলুগুলো দিয়ে দেব। আলুর পিসগুলো একটু বড় বড়ই করেছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এটা একটু জল দিয়ে ঢেকে রেখেছিলাম। এটা আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। তারপর আমি ওপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে 5 মিনিট মতো ফোটালেই রেডি আমাদের গরম গরম কড়াইশুঁটি দিয়ে আলুর দম। দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে ধনেপাতা দিয়ে ওপরে গার্নিশিং করে নিয়েছি। তো রেডি আমাদের কড়াইশুঁটির কচুরি এবং আলুর দম। এবার শুধু খাওয়ার পালা। চলুন তাহলে আজ এইটুকুই, পরে আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।